গরমকালে oily skin সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বারবার মুখ অয়েলি হয়ে যাচ্ছে, স্কিনটা ডাল লাগছে আর অনেক বেশি পিম্পলের সমস্যাও বেড়ে গেছে। তাই আজকে আমি শেয়ার করব oily skin জন্য দুটো খুবই পপুলার ফেস ওয়াশের রিভিউ। প্রথমটি সিম্পল রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশ এবং দ্বিতীয়টি simple moisturising facial wash. আর সাথে থাকবে কিছু বোনাস টিপস, যেগুলো ফলো করলে গরমকালেও আপনার স্কিন থাকবে ফ্রেশ এবং অয়েল ফ্রি। প্রথমে কথা বলছি সিম্পলের রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশটি নিয়ে। এটি একটি জেল বেসড খুবই লাইট টেক্সচারের ফেস ওয়াশ। এটাতে কোনো রকম সোপ বা হার্শ কেমিক্যাল ব্যবহার করা হয়নি, এমনকি কোনো আর্টিফিশিয়াল পারফিউমও নেই, যার কারণে যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। ইউজ করার পর স্কিনটা ক্লিন লাগে, অয়েলিনেস কমে যায়, তবে একেবারেই স্ট্রেচি বা খুবই টাইট ফিলিং দেয় না। ডেইলি ইউজ করেও কোনো রকম ইরিটেশন হবে না। আর সামার সিজনে যারা বারবার ফেস ওয়াশ করতে চান তাদের জন্য এটা পারফেক্ট। গরমকালে কিন্তু আমার ত্বক অনেক বেশি অয়েলি হয়ে যায়, আর এই ফেস ওয়াশটা ইউজ করার পরে আমি একটা ফ্রেশ ফিলিং পাই এবং একটা ম্যাট লুক চলে আসে, এক্সেসিভ শাইনটাও কিন্তু চলে যায়। বিশেষ করে এটা বাহির থেকে আসার পরে যখন আমি ইউজ করি, আমার ফেসের ডার্ট, মেকআপ সবকিছু খুব ইজিলি এটা দিয়ে ক্লিন হয়ে যায়। এখন কথা বলছি সিম্পলের ময়শ্চারাইজিং ফেসিয়াল ওয়াশটি নিয়ে। এটি একটি ক্রিম বেসড টেক্সচার, একটু থিকার ফিলিং। এটাতে কিন্তু হাইড্রেটিং ইনগ্রিডিয়েন্ট রয়েছে যা আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। সো যাদের oily skin কিন্তু একই সাথে একটু সেন্সিটিভ বা ড্রাই প্যাচেস আছে, বলা যায় কম্বিনেশন টাইপের, তাদের জন্য এটা খুবই ভালো। তবে খুবই এক্সেসিভ oily skin হলে কিন্তু এটা আপনার হেভি লাগতে পারে। যেমনটা বললাম, আমার ত্বক অয়েলি হওয়াতে কিন্তু এই ফেস ওয়াশটা আমি প্রতিদিন ব্যবহার করি না। সামারে এটা আমি যখন হালকা ড্রাই ফিল করি বা দেখা গেল যে আমার স্কিনটা একটু ড্রাই প্যাচেস দেখাচ্ছে, তখন আমি এটাকে ইউজ করে থাকি। সো আপনার ত্বক যদি নর্মাল টু ড্রাই অথবা কম্বিনেশন হয়ে থাকে, এক্সেসিভ ড্রাই হলেও আপনি এটা ইউজ করতে পারবেন, তবে ডেফিনেটলি আপনাকে একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করতে হবে এটা ব্যবহার করার পরে। আর এছাড়া রেগুলার ইউজ করার জন্য ড্রাই টু কম্বিনেশন স্কিনের জন্য এটা একটা পারফেক্ট ফেস ওয়াশ। আচ্ছা, এবার বলা যাক আপনি কোনটা চুজ করবেন। একটু কনফিউজিং মনে হতে পারে, বাট আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। আপনার স্কিন যদি অয়েলি হয় এবং আপনি রেগুলার ইউজ করার জন্য এবং স্কিনটাকে অয়েল ফ্রি ম্যাট লুক দেওয়ার জন্য একটি ফেস ওয়াশ খুঁজে থাকেন যেটি খুবই জেন্টাল হবে, এভরিডে ইউজের জন্য পারফেক্ট হবে, then you should go for refreshing facial wash. তবে আপনার ত্বক যদি সেন্সিটিভ এবং ড্রাই অথবা কম্বিনেশন হয়ে থাকে and if you like hydration, তাহলে কিন্তু আপনার সিম্পলের ময়শ্চারাইজিং ফেসিয়াল ওয়াশটি ব্যবহার করতে হবে। ফেস ওয়াশ কিন্তু দুটোই খুবই বাজেট ফ্রেন্ডলি এবং দুইটারই সেম প্রাইস। আমি যখন পারচেস করেছিলাম তখন ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা ছিল, এখন প্রাইস আপ ডাউন করতে পারে, সো এই জন্য আমি এক্স্যাক্ট প্রাইসটা মেনশন করছি না, বাট ডেফিনেটলি এটা অ্যারাউন্ড পাঁচশো টাকাতে আপনারা বাংলাদেশের যে কোনো অনলাইন শপসে এবং সুপার স্টোরসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এবার চলেন কিছু বোনাস টিপস দেওয়া যাক। আমি আপনাদেরকে রেকমেন্ড করব গরমে আপনারা দুই থেকে তিনবার ফেস ওয়াশ করতে পারেন, তবে ওভার ওয়াশ করবেন না, ফলে কিন্তু আপনার ফেস ড্রাই হয়ে যাবে। অবশ্যই আপনাকে মর্নিংয়ে একবার ওয়াশ করতে হবে, রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার ফেসটাকে ক্লিন করতে হবে, আর বাহির থেকে আসার পরে একবার ফেসটা ক্লিন করা mandatory. Tip number two, use a light weight gel based moisturizer. আপনার ত্বক যতই অয়েলি হোক না কেন ময়শ্চারাইজার কিন্তু স্কিপ করা যাবে না। অনেক সময় দেখা যায় আমরা ভাবি যে স্কিন তো অয়েলি, ময়শ্চারাইজার দিলে হয়তো আরো অয়েলি হবে, বাট অ্যাকচুয়ালি ধারণাটা ভুল। যখন আমরা ময়শ্চারাইজার ইউজ না করি তখন আমাদের ত্বক থেকে কিন্তু ন্যাচারাল অয়েল প্রোডাকশনটা আরো বেড়ে যায়। সো স্কিনটাকে অয়েল ফ্রি রাখতে চাইলে একটা light weight gel based moisturizer সামারে ইউজ করবেন। তিন নম্বর টিপ, সানস্ক্রিন কখনোই মিস করা যাবে না। আজকাল কিন্তু অনেক সুন্দর সুন্দর টেক্সচারের সানস্ক্রিন পাওয়া যায় যেগুলো একেবারেই লাইট টেক্সচার এবং জেল বেসড। সো এমন একটি সানস্ক্রিনের নাম আমি বলে দিচ্ছি, বিউটি অফ জোসিয়ন। আপনারা চাইলে এটাকে ট্রাই করতে পারেন। মিশার সানস্ক্রিনগুলো কিন্তু খুবই লাইট ওয়েট। এই ধরনের একটা সানস্ক্রিন আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। আপনারা যদি চান গরমের জন্য সানস্ক্রিন রিভিউ নিয়ে আলাদা একটি ভিডিও আমি ক্রিয়েট করি, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নেক্সট আমি ট্রাই করব আপনাদের রিকোয়েস্ট রাখার। Tip number four, carry blotting paper or tissue in your purse. কোথাও গেলে ব্লটিং পেপার দিয়ে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে ফেলতে পারেন, অথবা টিস্যু পেপার ব্লট করেও কিন্তু অয়েলিনেসটা কিছুটা কন্ট্রোলে রাখা যায়। Tip number five and last tip is drink lots of water. At least দুই থেকে আড়াই লিটার পানি আপনাকে প্রতিদিন পান করতে হবে। আপনার স্কিন যখন হাইড্রেশন পাবে তখন কিন্তু অয়েল সিক্রেশনটা ন্যাচারালি অনেকটা কমে যাবে এবং you will have fresher and oil free skin. So এই ছিল সিম্পলের ফেস ওয়াশ নিয়ে আমার অনেস্ট রিভিউ। আমি কিন্তু এই ফেস ওয়াশগুলো চার থেকে পাঁচ বছর যাবত ইউজ করে আসছি। এর কারণ হলো প্রাইসটা খুবই affordable, easily available in Bangladesh এবং it is safe for your skin. So আমার ডিটেল রিভিউ দেখে আশা করি আপনিও বাছাই করে নিতে পারবেন আপনার ত্বকের জন্য কোনটি পারফেক্ট। কমেন্ট করে জানিয়ে দিবেন গরমকালে আপনার ব্যবহার করা সবচেয়ে ফেভারিট ফেস ওয়াশ কোনটি। এমন মজাদার এবং ইন্টারেস্টিং রিভিউজ মিস না করতে চাইলে আমার চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।